ধোঁকাবাজি চলছে রে ভাই আজ এ দুনিয়ায়, আর কোনটা আসল কোনটা নকল চেনা বড় দায়। ধোঁকাবাজি ধোঁকাবাজি চলছে রে ভাই আজ এ দুনিয়ায়, আর কোনটা আসল কোনটা নকল চেনা বড় দায়। ধোঁকাবাজি। কলির ছেলে যুবক হলে পড়ে যায় প্রেমে, প্রেম শাহিরি ভরে ডায়েরি প্রেমিকার নামে। হলেই আলাপ দিলেই গোলাপ পাগল প্রেমিকা, কিছুদিন পর সেই প্রেমিকা খেয়ে যায় ধোকা। কলির ছেলে যুবক হলে পড়ে যায় প্রেমে, প্রেম শাহিরি ভরে ডায়েরি প্রেমিকার নামে। হলেই আলাপ দিলেই গোলাপ পাগল প্রেমিকা, কিছুদিন পর সেই প্রেমিকা খেয়ে যায় ধোকা। প্রাণের প্রিয় সুজন তাহার অন্য কারো চায়, প্রাণের প্রিয় সুজন তাহার অন্য কারো চায়, আর হয়ে বোকা সেই প্রেমিকা করে গো হায় হায়। ধোকাবাজি ধোকাবাজি চলছে রে ভাই আজ এ দুনিয়ায়, আর কোনটা আসল কোনটা নকল চেনা বড় দায়। ধোকাবাজি। চ্যাটিং চলে ফিটিং চলে ফেসবুকে হরদাম, লাভ you সোনা আর কেঁদো না তুমি আমার জান। গভীর রাতে বেপরদাতে ভিডিও কলে, প্রেমের নামে মুরগি পোষা নিরালা চলে। চ্যাটিং চলে ফিটিং চলে ফেসবুকে হরদাম, লাভ you সোনা আর কেঁদো না তুমি আমার জান। গভীর রাতে বেপরদাতে ভিডিও কলে, প্রেমের নামে মুরগি পোষা নিরালা চলে। ছেলের সাজে মেয়ে আবার মেয়ের সাজে ছেলে হায়, ছেলের সাজে মেয়ে আবার মেয়ের সাজে ছেলে হায়, আর কে সকিনা কে বা সোহেল চেনা বড় দায়। ধোকাবাজি ধোকাবাজি চলছে রে ভাই আজ এ দুনিয়ায়, আর কোনটা আসল কোনটা নকল চেনা বড় দায়। ধোকাবাজি। থাকতে স্বামী থাকতে বিবি নারী আর পুরুষ, পরকীয়ায় প্রেমের নেশায় হারিয়ে ফেলে হুঁশ। চোখ আড়ালে ছেলের পিতা হয়ে যায় যুবক, যুবতী তার প্রেমে পড়ে করছে রে বকবক। থাকতে স্বামী থাকতে বিবি নারী আর পুরুষ, পরকীয়ায় প্রেমের নেশায় হারিয়ে ফেলে হুঁশ। চোখ আড়ালে ছেলের পিতা হয়ে যায় যুবক, যুবতী তার প্রেমে পড়ে করছে রে বকবক, শোন মোকাব্বির চোখ আড়ালে যে জন ধোকা দেয়, শোন মোকাব্বির চোখ আড়ালে যে জন ধোকা দেয়, আর আল্লাহ বলে সেই ধোকাবাজ পড়বে রে ধোকায়। ধোকাবাজি ধোকাবাজি চলছে রে ভাই আজ এ দুনিয়ায়, আর কোনটা আসল কোনটা নকল চেনা বড় দায়। ধোকাবাজি।